পরিস্থিতি যে 15ই আগস্টকে উপলক্ষ করে সারা বাংলাদেশের নেতাকর্মী কিন্তু তারা এই ধানমন্ডি 32 নম্বরে আসতো শেখ হাসিনাকে খুশি করার জন্য। এবং আপনারা আজকের যে 15 আগস্ট, সেই বিগত এক বছরের 15 আগস্ট, আজকের এই দিন আর সেই দিনের দিন আসলে অন্যরকম ডিফারেন্স, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং বর্তমানে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কেউ নেই বর্তমানে। এবং আজকে এবং গতকালকে আমরা দেখেছি যে এখানে কিন্তু আওয়ামী লীগের কিছু লোক এসেছিল এবং তাদেরকে কিন্তু ধরে পুলিশে দেওয়া হয়েছে, তেমনটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং বর্তমানের
এই
এই
আহ্বান জানান আওয়ামী লীগের নেতাকর্মীদের। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল থেকে কিন্তু এই ধানমন্ডি 32 নম্বরের বাড়ির
এবং ধানমন্ডি 32 নম্বরের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এবং গতকালকেই কিন্তু আমরা দেখেছি যে 15 আগস্টকে লক্ষ্য করে কিন্তু শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি কিন্তু বলেছিলেন যে শ্রদ্ধা নিবেদন করার জন্য সেই 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। কিন্তু তারপরেই দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে এবং আমরা বাড়ির সামনে কিন্তু এখন অবস্থান করতেছি, কিন্তু বাড়িতে প্রবেশ করা যাবে না, তেমনটাই কিন্তু নির্দেশ রয়েছে। এবং যে যেখান থেকে এই মুহূর্তে <clears throat> লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং আমরা দেখতে পাচ্ছি বর্তমানের পরিস্থিতি এবং যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এবং আজকে কিন্তু এখানে আওয়ামী লীগের লোক এসেছিল দুই একজন ফুল নিয়ে, এবং তাদেরকে কিন্তু দেখতে পেয়েছি আমরা যে হচ্ছে তাদেরকে দৌড়ানি দিয়েছে, অর্থাৎ পুলিশে দিয়েছে। এবং গতকাল রাইতেও আমরা কিন্তু দেখেছি যে এখানে যারা রয়েছিল ফুল দেওয়ার জন্য তাদেরকেও কিন্তু ধরে পুলিশে দিয়েছে। এবং সর্বশেষ আপডেট দেখেন, একদম এই বাড়িতে কেউ বসবাস করার মতো যোগ্য নয়, একদম অযোগ্য হয়ে পড়ে রয়েছে এই বাড়ি। এবং এই বাড়িটি কিন্তু 15ই আগস্ট একদম ঐতিহাসিকভাবেই কিন্তু এই বাড়িতে সকলে আসতে। এবং দীর্ঘ এক বছর হয়ে গেল আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এখানে আসতে পারে না। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং বাড়ির বর্তমান চিত্র আপনারা দেখতেছেন একদমই কিন্তু ফাঁকা অবস্থায় পড়ে আছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষ রয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সামনে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এখানে প্রচুর সংখ্যক কিন্তু মানুষও আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেয়ে দেখি যে আসলে ওখানকার কি পরিবেশ, এবং ভিডিওটা শেয়ার করবেন। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষ ভিড় করেছে, আসলে ওখানে কি হয়েছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন, এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানের চিত্র। এখানে অনেক মানুষ কিন্তু আসতেছে এবং সেখানে বর্তমান পরিস্থিতি কে কইল, এবং ওই যে একজন আওয়ামী লীগের লোক ফুল নিয়ে এসেছে এবং তাকে কিন্তু দেখতেই পাচ্ছেন যে তাকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে, ফুল নিয়ে এসেছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং সেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাকে সবাই ঘিরে ফেলেছে, ফুল নিয়ে এসেছে এবং আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন।